খেতে বসলাম, ঠিক তখনই পরিস্থিতি খারাপ হয়ে যাওয়া দেখে মনে হচ্ছে এবার বৃষ্টি হতে পারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে দোকান বন্ধ করে বাসায় যাই, ফ্রেশ হয়ে খেতে বসলাম, ঠিক তখনই পরিস্থিতি খারাপ হয়ে যাওয়ায় দেরি না করে আবারও দোকানে রওনা দিই। আজকের ওয়েদারটা হঠাৎ করে বদলে গেল। সকালে ছিল একরকম, দুপুর হতে হতে হয়ে গেল অন্যরকম। আকাশে হালকা হালকা মেঘ জমতে শুরু করে এবং হঠাৎ করে চারপাশে অনেক জোরে বাতাস বইতে শুরু করলো। চিন্তা করলাম এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা উচিত, তাই আমি video করা শুরু করে দিলাম। বড় দোকানে যে জিনিসগুলো দেখেছেন সেগুলো ভালোভাবে ডেকে রাখতে হবে, যাতে বৃষ্টি এলে জিনিসগুলো না ভিজে যায়। এগুলো একা করা সম্ভব না, তাই নেওয়াজের জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ আমি ছোট দোকানটা ঠিক করার জন্য ছোট দোকানে চলে আসি। দোকানটা খোলামেলা হওয়ায় বাতাসের সাথে দোকানে ময়লা ঢুকে, দোকানের ভিতরে যেন ময়লা না ঢুকে তাই দোকানের সামনের অংশে ফেলাই দিয়ে ডেকে দিতে হবে।
They can't steal.
যে চিন্তা সেই কাজ, আমিও আর দেরি না করে দোকানের ভিতর থেকে ফেলে নিয়ে আসি, এনে দোকানের সামনে দিয়ে দিই, যাতে পরবর্তীতে দোকান খুললে ময়লা বেশি জমে থাকার কারণে আমাদের বেশি কষ্ট করতে না হয়।
देख लो भीगते हैं।
তিন বছর প্রবাসে আছি, এর আগে আবহাওয়া খারাপ হলেও তেমন কিছু হয়নি। বাতাস হয়েছিল কিন্তু বৃষ্টি আসেনি। আজকের আবহাওয়া দেখে মনে হচ্ছে এবার বৃষ্টি হতে পারে।
भीगते हैं, सोचो क्या कहें।
ছোট দোকানের কাজ শেষ করে আমি বড় দোকানে যাই।
I know you love him, but it's over me. It doesn't matter.
দেখি নেওয়াজ এসেই গোছানো শুরু করে দিল। আমিও নেওয়াজের সাথে জিনিস গোছানো শুরু করে দিই। দুজন ব্যস্ত হয়ে যাওয়ার কারণে video করার সুযোগ পাইনি। জিনিসপত্র সবগুলা গুছিয়ে আমরা বাসায় চলে যাই। থেকে উঠে দোকানে চলে আসলাম। শরীর খারাপ থাকার কারণে দোকানে তাড়াতাড়ি আসতে পারি নাই। নেওয়াজ এসেই দোকান খুলছিল। আমি এসেই দেখি দোকানের অবস্থা অনেক খারাপ, সব জায়গায় ধুলাবালি, জিনিসপত্রগুলো ধুলাবালিতে জমে গেল। যেটা মনে করছিলাম ঠিক তাই হলো। তিন বছরের মধ্যে প্রথমবার বৃষ্টি হতে দেখলাম। প্রবাস জীবনে আসার পর থেকে এখানে কোনোদিনও ঝড় বৃষ্টি হতে দেখি নাই। তিন বছর পর শেষমেশ ঝড় বৃষ্টি দেখলাম। এই দেশে ঝড় বৃষ্টি হলে আরবিরা অনেক খুশি হয়ে যায়। সবার উদ্দেশ্য থাকে ওয়াদি দেখার জন্য পাহাড়ের দিকে ছুটে যাওয়া। ওয়াদি মানে পাহাড়ি নদী বা জলপ্রপাত। যাই হোক, এবার লেগে পড়ি কাজে।
কাজ বেশি হওয়ায় video করার সুযোগ পাইনি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু দেখেন, পরিষ্কার করার পরের দোকানটা কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে। video তে দেখিয়েছিলাম দোকানে ময়লা হয়ে কি অবস্থায় ছিল, পরিষ্কার করার পরে দোকানটা কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে। এই ব্যস্ততার মাঝে আমাদের দিন কাটে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। প্রবাসীদের জীবন এত সহজ না। ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবারের সবাইকে ফেলে ভিন্ন এক দেশে আসতে হয় শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। দায়িত্ব নিয়ে আমাদের প্রতিদিনের লড়াই। তাই সবাই সবার প্রবাসে থাকা ভাই বোনদের জন্য দোয়া করবেন, যেন আমরা সবাই আল্লাহর হেফাজতে থাকি, সব বিপদ আপদ থেকে রক্ষা পাই, সুস্থভাবে কাজ করতে পারি এবং নিরাপদে দিন কাটাতে পারি। এ কামনায় আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।